তো আমি এটা অগ্রিম বলে রাখতেছি, আমার পক্ষে আর কখনো কোনো মানুষের রিকোয়েস্ট রাখা সম্ভব না। আর একটা কথা কি ভাই, কবুতর কিনবেন ভালো কথা, বা কবুতর না কিনবেন সেটাও ভালো কথা, মানুষের এভাবে ক্ষতি করবেন না, বুঝতে পারছেন? একটা কবুতর যদি নিজের বাচ্চা নিজে খায় ফেলে তাহলে ওই কবুতর থেকে বাচ্চা নিব কিভাবে বলেন? রাজশাহীর কবুতরের এত সুন্দর ব্যালেন্স খুব কম সময় হয়, কারণ একটা কবুতর যখন পিওর হয় তখনই কিন্তু কবুতরের পায়ের নখগুলো সব এক কালার হয়। এবং জুলফিকার কবুতরের যে এত সুন্দর কালার আনতে পারছি এতেই আমি খুশি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আমার মনটা আজকে খুব বেশি খারাপ। এর পিছনে কারণ হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে আপনারা জানেন যে আমি কিছু কবুতর সেল পোস্টে দিছিলাম। তো সেল পোস্টে দেওয়ার পরে বেশ কিছু কবুতর বিক্রি হয়ে গেছে, কিছু কবুতর আছে। তো এই যেই কবুতরগুলো আছে, এই কবুতরগুলো থেকে যাওয়ার পিছনে দায়ী হচ্ছে আমি। কিভাবে আমি দায়ী? এই যে এই মুহূর্তে আপনারা যে লালগড়রা কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এটা কিন্তু আমার বাসায় বেশ অনেকদিন ধরেই আছে, কিন্তু আমি ওর তেমন কোনো বাচ্চা কাচ্চা আসলে করি নাই। তো ব্যাপারটা হচ্ছে আমি সেল পোস্টে দেওয়ার পরে এক ভাই পুরা মনে করেন অনুনয় বিনয় রিকোয়েস্ট করা শুরু করে, ভাই আমাকে আপনি কালকের দিন দুপুর পর্যন্ত সময় দেন, যে আমি আপনাকে টাকা পাঠিয়ে দিব ভাই, আমি বিদেশে থাকি, আপনি আমার এই সময়টা দেন ভাই, আমি এই কবুতরটা নিব ভাই। অনেক রিকোয়েস্ট করে, পরে চিন্তা করি একটা লোক বিদেশে থাকে, এতটুকু চাইছে, এতটুকু তো ফ্যাসিলিটি দেওয়াই যায়। তো যাই হোক, আমি তারা সেই ফ্যাসিলিটিটা দিলাম। সে এরপরে আমার কাছে মিনিমাম, এবং সে কথাটা বলছে হচ্ছে সেল পোস্ট দেওয়ার কিছুক্ষণ পরেই, এরপরে আমার কাছে মিনিমাম এই কবুতরটা 100 লোকের বেশি মানুষ চাইছে। তো আমি বারবার বলছি ভাই দেখেন, আমি তো কবুতরটা সেল করে দিছি, এখন আসলে আর কবুতরটা আমি দিতে পারতেছি না, যেহেতু কবুতরটা আমি বিক্রি করে দিছি। ওই লোক পরের দিন দুপুরবেলা আমাকে বলতেছে ভাই আমার পক্ষে ভাই কবুতরটা নেওয়া সম্ভব না, আমাকে ক্ষমা করে দেন। এখন বলেন, মানুষ যদি এমন করে তখন কেমন লাগে বলেন তো ভাই? একটা কবুতর এইরকম করে দেখা যায় আরো একটা দুইটা কবুতরের সেম একই অবস্থা হয়েছে। মানুষ রিকোয়েস্ট করছে, আমি ওনাদের রিকোয়েস্ট শুনছি, শুনা বলছি কবুতর সেল হয়ে গেছে, তারপরে মনে করেন এই অবস্থা। তো আমি এটা অগ্রিম বলে রাখতেছি, আমার পক্ষে আর কখনো কোনো মানুষের রিকোয়েস্ট রাখা সম্ভব না, কারণ আপনাদের রিকোয়েস্ট রাখতে গিয়ে তো ভাই আমি ধরা খাবো না, ঠিক না? আমার খুব কষ্ট লাগছে যে এরকম করতে যে আমার যে কয়টা কবুতর থাইয়ে গেছে, ম্যাক্সিমাম কবুতর এইসব সমস্যার কারণেই থাইয়ে গেছে, বাকি কবুতর কিন্তু থাকে নাই ভাই। কারণ আমি কবুতর যেগুলো সেল পোস্টে দিছিলাম প্রত্যেকটা কবুতরই ভালো কবুতর ছিল, খারাপ কবুতর ছিল না। একটা কথা কি ভাই, কবুতর কিনবেন ভালো কথা, বা কবুতর না কিনবেন সেটাও ভালো কথা, মানুষের এভাবে ক্ষতি করবেন না, বুঝতে পারছেন? হ্যাঁ, আমি আবার একটা ভিডিও করলে এই কবুতরটা চলে যাবে, হয়তো বা এই ভিডিওর মাধ্যমে কবুতরটা চলে যাবে, কিন্তু ভাই প্রত্যেকটা মানুষের জীবনে ভাই সময়ের একটা ব্যাপার থাকে। আমি যেই নাম্বারটা দিছিলাম এই নাম্বারটাতে কিন্তু মনে করেন সবসময় আমি অ্যাক্টিভ থাকি না।
আমি শুধুমাত্র সেল পোস্ট দিলে অ্যাক্টিভ থাকি। যে পরিমাণে মানুষ নক করছে, এতগুলো মানুষের অ্যান্সার দিতে তো ভাই সময় লাগে। আর যে কয়টা যতগুলো মানুষ নক করে এরা তো কবুতর নেয় না। অনেকে আছে মনে করেন গল্প করার জন্য আসলে নক দেয়, যদিও ওই মুহূর্তে আসলে গল্প করার মতো আমার অবস্থা থাকে না। তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ধরনের কাজগুলো দয়া করে কেউ করবেন না। এই লাল সুল্লি মাদি কবুতরটা আমার খুব শখের একটা কবুতর, খুবই শখের একটা কবুতর। অনেক শখ করে আমি এই মাদি কবুতরটা কিনছিলাম এবং কেনার পর থেকে আমি একটাও বাচ্চা করতে পারতেছি না ভাই। কারণ হইতেছে এই কবুতরটা নিজের বাচ্চা নিজেই খায় ফেলে। একটা কবুতর যদি নিজের বাচ্চা নিজে খায় ফেলে তাহলে ওই কবুতর থেকে বাচ্চা নিব কিভাবে বলেন? এরকম একবার না ভাই, এরকম বারবার হয়েছে। ও 3-4 বার বাচ্চা করছে, বাচ্চা করে বাচ্চার সব পশম নিজে তুলে ফেলছে, তুলে খায় ফেলছে ভাই। তো এখন আমি চিন্তা করতেছি ওকে দিয়ে আর কোনো কবুতরের, ও ডিম পারলে এই ডিমটা আমি অন্য কবুতরের নিচে চাইলে দিব। মাদিটা কত সুন্দর দেখছেন, এই মাদিটা কিন্তু ভাই অল সাইড পাল্লা দেওয়া একটা মাদি কবুতর, তাও আবার লাল চুল্লি কালারিং। এটা কিন্তু টাল কবুতর। আপনারা অনেকে বলেন যে টাল কবুতর আসলে পাল্লায় ভালো করে না, এই ধারণাটা কিন্তু ঠিক না ভাই। এই যে দেখেন এটা টাল কবুতর, তারপরেও কিন্তু অল সাইড পাল্লা দেওয়া, তারপর আবার কালারিং কবুতর। এদিকে একটা জিনিস আপনাদেরকে আমি লাইভ দেখাই। এই কবুতরটার খুব বেশি ঠান্ডা লাগছিল, ঠিক আছে, অনেক ঠান্ডা লাগছিল এই কবুতরটার। তো কবুতরের যখন খুব বেশি ঠান্ডা লাগে তখন দেখা যায় ও এরকম মুখ হা করে নিঃশ্বাস নেয়, ঠিক আছে। এই কবুতরটাও তাই করতেছিল, মুখ হা করে নিঃশ্বাস নিতেছিল। এখন এই কবুতরটাকে আমি সুস্থ করছি কিভাবে? এই কবুতরটা যখন খুব বেশি ঠান্ডা লাগার কারণে দুর্বল হয়ে গেল, আমি যে কাজটা করছিলাম সেটা হচ্ছে এই কবুতরটাকে প্রতিদিন হামদারদের একটা করে আলিসা ট্যাবলেট খাওয়াইছিলাম। হামদারদের আলিসা ট্যাবলেট খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ ওর কিন্তু এখন যে মুখে সবসময় হাঁপানোর যে ব্যাপারটা সেটা হয়ে আপনার চলে গেছে, কিন্তু ওর শরীরটা এখনো উইক আছে, এটা 100% ফিট হইতে পারে সময় লাগবে। রাজশাহীর এই কবুতরটাও আপনার খুব বেশি বৃষ্টি হওয়ার কারণে মনে করেন এই কবুতরটাও দুর্বল হয়ে গেছিল। রাজশাহীর ম্যাক্সিমাম কবুতরই আসলে চলে গেছে, অল্প কিছু কবুতর থেকে গেছে। এই কবুতরটা আমার খুব পছন্দের একটা কবুতর, কারণ হচ্ছে যে রাজশাহীর যেসব কবুতরের চোখগুলা এরকম থাকে আমি বেশিরভাগ সময় দেখছি ওই ধরনের কবুতরের রেজাল্ট হয়। তবে এই কবুতরটার কখনো আমি ব্যালেন্স দেখিনি, একটু ব্যালেন্স দেখি তো, ওরে বাবা রে বাবা, দেখছেন ব্যালেন্স একেবারে মানে কিন্তু খুব সুন্দর ব্যালেন্স। রাজশাহীর কবুতরের এত সুন্দর ব্যালেন্স খুব কম সময় হয়, কারণ এই কবুতরগুলো বাজিন্দার হয়, যে কারণে ব্যালেন্স খুব বেশি, পায়ের কালারও ঠিক আছে মাশাআল্লাহ। আর রাজশাহীর ভালো কবুতরের একটা বৈশিষ্ট্য আপনাদেরকে বলি, আপনারা খেয়াল করে দেখেন, সাধারণত গররা কবুতর বা এই ধরনের কবুতরের হয় কি পায়ের নখগুলা বিভিন্ন কালার থাকে। আপনারা খেয়াল করে দেখেন রাজশাহীর এই দোবাজ কবুতরটা, ঠিক দোবাজ না ফাটা গররা কবুতরই বলতে হবে, ফাটা গররা কবুতরটার প্রত্যেকটা নখ এক কালার, দেখছেন? এটা হইতেছে একটা পিওরিটির লক্ষণ। একটা কবুতর যখন পিওর হয় তখনই কিন্তু কবুতরের পায়ের নখগুলো সব এক কালার হয়। আরো একটা কবুতর দেখাইতেছি আমি, দেখেন আমার হাতে যেই কবুতরটা আছে এটাও একটা গররা চুইঠাল কবুতর।
এইটারও পায়ের নখগুলো আমি দেখাই। এই যে দেখেন প্রত্যেকটা পায়ের নখ এক কালার, দেখছেন? এর জন্য আমি বলতেছিলাম যে এটা একটা পিওরিটির লক্ষণ। এইটারও প্রত্যেকটা পায়ের নখ এক কালার। চোখ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু এই কবুতরটা ফ্লাইং এ আসতেছে না কেন আমি বুঝতেছি না। ওর পাখাও ঠিক হয়ে গেছে, কিন্তু পাখা একটু দুর্বল আছে। এই যে যেই সব কবুতরের পাখা এরকম মনে করেন উইক থাকে না, এই ধরনের কবুতরগুলা কিন্তু ফ্লাইং এ আসতে অনেক সময় নেয়। এটা একটা ভালো কবুতর নো ডাউট, কিন্তু ফ্লাইং এ আসতে এত লেট করার কথা না। এখন দেখা যাক, অনেক সময় অনেক ভালো কবুতর দেখা যায় ভার হয়ে যাওয়ার কারণে উঠতে চায় না। এই কবুতরটা কিন্তু অনেক ভার হয়ে গেছে এবং এই কবুতরটা 100% আমার বাসায় সেট হয়ে গেছে মাশাআল্লাহ। আপনাদেরকে এবার করা বাচ্চা কবুতরের মধ্যে একটা কবুতর দেখাই। দেখেন কবুতরের 9 পর হয়ে গেছে, কিন্তু কবুতরের বয়স কিন্তু একদম অল্প। এত অল্প বয়সে 9 পর হয়ে গেছে, কারণ আসলে বৃষ্টির পানি পাইছে। বৃষ্টির পানি পাওয়ার কারণে মনে করেন আপনার এত তাড়াতাড়ি মোল্টিং হয়ে গেছে এবং কালার আইসা পড়ছে। কবুতরটার চোখ খেয়াল করেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এটা কিন্তু আমার জুলফিকার কবুতর, ঠিক আছে? এটা আমার জুলফিকার কবুতর এবং জুলফিকার কবুতরের যে এত সুন্দর কালার আনতে পারছি এতেই আমি খুশি। তা আমার বিশ্বাস যে এই কবুতরটা 100% মনে করেন চটবান সবুজ গলা হয়ে যাবে, কিন্তু ভাই শরীরটা সাদা থাকবেই। এই জুলফিকার কবুতরের সাদা ভাব কাটানো খুব সমস্যা। এখন আরেকটা কবুতর হাতে নিলাম। তো এই কবুতরটার কিন্তু পায়ের দুইটা নখ নাই, দেখেন, দেখছেন? দুইটা না তিনটা নখ নাই পায়ের, পায়ের নখই নাই একেবারে। পায়ের অবস্থা দেখছেন কবুতরটার? এটা কেন হইলো আপনাদেরকে বলি, এই কবুতরটার যখন বয়স কম ছিল তখন এই কবুতরটার অনেক বেশি পক্স হয়েছিল পায়ে। তো পক্সগুলা যদিও পরবর্তীতে সেরে গেছে, কিন্তু ওর আঙ্গুলের নখগুলো আর টিকায় রাখতে পারি নাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর কবুতর কেনার সময় সাবধান থাকবেন, কাউকে এভাবে কষ্ট দিবেন না।